ইনিংসের শেষ ওভারে বল করতে এসেছেন হাসান মাহমুদ, ডানহাতি মিডিয়াম পেসার খুলনা টাইগার্সের। সিলেটের বাঁহাতি ব্যাটার সুমন খান রয়েছেন স্ট্রাইকে, বাঁহাতি এই ব্যাটার। মিডিয়া প্রান্ত থেকে Hasan Mahmud round the wicket, আম্পায়ারকে অতিক্রম করে ওয়াইড অফ the crease থেকে বল করলেন অফ স্টাম্পের বাইরে, লফটেড শট, দুর্দান্ত কানেকশন, লং অফ ভেদ করে সীমানার বাইরে ছক্কা। Much needed over boundary for Sylhet Strikers. এবং এই ছক্কার সুবাদে দলীয় রান 149, 7 উইকেটে সিলেট স্ট্রাইকার্স। সপ্তম ছক্কা ইনিংসে। একটু খাটো লেন্থের বল বাউন্সার দিতে চেয়েছিলেন, আড়াআড়ি ব্যাটে টিপিক্যাল টেইল এন্ডের শটস খেললেন Suman Khan, tennis bat shot, এবং এত সুন্দর টাইমিং হয়েছে, elevation, height and so the distance, সব মিলিয়ে ফলাফল ছক্কা। 11 রানে পৌঁছে গেলেন মাত্র 3 বল থেকে সুমন খান। 149, 7 উইকেটে সিলেট। 20 নম্বর ওভারের দ্বিতীয় বল নিয়ে যাচ্ছেন Hasan Mahmud, round the wicket, এবারে ইয়র্কার একেবারে সুন্দর ডিগ আউট করেছেন অফ ড্রাইভে, মিড অফে পুশ করেই একটা দ্রুত রান নিলেন। 150 পূর্ণ হলো সিলেটের ইনিংস 116 বল থেকে 102 মিনিটে। ফাইনালি 150 তারা ছুঁলো, কিন্তু এই রানটা 200-র কাছাকাছি, 190, 95 এইরকম হলে ভালো লাগতো। যেভাবে তারা শুরু করেছিল এটা তাদের করা উচিত ছিল, এবং খুলনার মতো শক্তিশালী দলের বিরুদ্ধে জয় নিশ্চিত করতে একটা বড় টোটালের বিকল্প কি আছে? চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আমরা জানি রাতের ম্যাচে average first innings total 184, 190-র কাছাকাছি। এটা যদি আপনি করতে পারেন তাহলে ডিফেন্ডেবল হয়, মোটামুটি লড়াই হয়, প্রতিদ্বন্দ্বিতা হয়। ঠিক এই মুহূর্তে 150, 7 উইকেটে হাসান মাহমুদ যাচ্ছেন নিয়াদুজ্জামানের বিরুদ্ধে, 9 বলে 5। নিয়াদুজ্জামান ডানহাতি ব্যাটার, শর্ট থার্ড ম্যান উপরে, ফাইন লেগটা বাইরে, ব্যাকওয়ার্ড পয়েন্ট, সুপার কভার বাইরে। এবারে সুন্দর ফ্লিক করেছেন, ক্যাচ হতে পারে, এবং athletic catch, Alex Ross deep square লেগে দাঁড়িয়ে স্পট জাম্পে ক্যাচ ধরলেন, তারপর বল শূন্যে ছুঁড়ে দিয়ে বাইরে শরীরের ভারসাম্য রক্ষার্থে চলে গেলেন, আবারও স্পট জাম্পে ভেতরে এলেন, তারপর ক্যাচটা কমপ্লিট করলেন এবং অ্যালেক্স রস নিজের থেকে হাত উঁচিয়ে বলছেন yes, I have done it correctly and it should be out. সেক্ষেত্রে অষ্টম উইকেটের পতন ঘটবে, but field umpire Masudur Rahman Mukul এবং মোর্শেদ আলী খান সুমন তারা বলছেন যে না, we have to check it. Rabindra Wimalasiri, TV umpire, the man from Sri Lanka, তিনি চেক করে দেখবেন যে ফুট ওই অ্যাডভার্টাইজিং ডিসপ্লে ইউনিটে লেগেছে কিনা। না, he has done correctly. So বলটা শূন্যে ছুঁড়ে দিয়ে ভেতরে বাইরে গেছেন, ভারসাম্য রক্ষা করে আবার ভেতরে এসছেন, তারপর ক্যাচ কমপ্লিট করেছেন। Nothing wrong with that. এক দর্শনেই উইমালাসিরি জানিয়ে দিতে পারবেন OUT। অষ্টম উইকেটের পতন 150 রানে সিলেটের। দারুণ। Hasan Mahmud to Ruel Mia, new man.
150 8 উইকেটে সিলেট। রাউন্ড the wicket যাচ্ছেন হাসান, আবারও উইকেট উইকেট বল করেছিলেন, লো ফুল টসে অফ ড্রাইভ করেছেন, এক্সট্রা কভারের দিকে এসছে, লং অফের ফিল্ডার কাট অফ করলেন। সুমন স্ট্রাইক চাচ্ছিলেন খুব করে, ফাইনালি তিনি পেলেন। 151 8 উইকেটে সিলেট। আরও দুটি বল ইনিংসে আছে। হাসান মাহমুদের বিরুদ্ধে এই দুটি বলে ঠিক কী করতে পারবেন সুমন খান দেখতে হবে। উইলিয়াম বশিষ্ঠ দারুণ, well balanced, good presence of mind, athletic catch, comfortable হাইটে এসেছিল বলটা, জাস্ট অন the rope ছিলেন ফিল্ডার এবং সুন্দরভাবে ক্যাচটা কমপ্লিট করেছেন। যাচ্ছেন হাসান মাহমুদ, শেষ ওভারের পঞ্চম বল, এবারে শর্ট বল, লফটেড শট, এয়ারে বল, লিডিং এজ, আকাশে ভাসছে, আবারও মেহেদী মিরাজ আবারও ক্যাচ ধরলেন। আজকে আমার মনে হয় যে এটা চতুর্থ ক্যাচ ধরলেন মিরাজ। নবম উইকেটের পতন ঘটল সিলেট স্ট্রাইকার্সের। মিরাজ তার পার্টনারকে বলছে, ভাই আমির জামাল, এই ক্যাচটা কিন্তু অনেক উঁচুতে উঠেছিল, আমি কিন্তু বলের নিচ খুঁজে পাচ্ছিলাম না, ফাইনালি ম্যানেজ করেছি। সুমন খান 12 রান করে ফেরত যাচ্ছেন। কট মিরাজ বোল্ড। হাসান মাহমুদ 151 9 উইকেটে সিলেট স্ট্রাইকার্স। একই ওভারে দুটি উইকেট তুলে নিলেন হাসান মাহমুদ। ডেথ ওভারে হাসান মাহমুদ বেটার বোলার, আজকেও তার ব্যতিক্রম হচ্ছে না। কট মেহেদি বোল্ড হাসান মাহমুদ, 5 বলে 12 Sumon Khan. Jack in the centre for last delivery to play. ইনিংসের শেষ বল নিয়ে যাচ্ছেন হাসান মাহমুদ, সামনে Reece Topley, over the wicket, আম্পায়ারকে অতিক্রম করে বল করলেন, আড়াআড়ি ব্যাটে চালিয়েছেন, ব্যাটে বলে ঠিকমতো হয়নি, শর্ট লেগে গিয়েছিল, উইকেট কিপার কুড়িয়ে নিলেন, রান নিলেন একটি দু ব্যাটার প্রান্ত বদল করবার মাধ্যমে। এরই সাথে সিলেটের ইনিংস শেষ হলো 20 ওভার শেষে 152 9 উইকেটে। টার্গেট ফর খুলনা টাইগার্স 153।